হ্যালো বিয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। বিয়ার্স, আজকে কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুন্দর সুন্দর জয়পুরি প্যাটেল থ্রি পিসের কালেকশন। এইগুলা কিন্তু অনেকে থ্রি ডি বলেও বিক্রি করেন। অনেক সুন্দর এই ড্রেসগুলা, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন, প্রত্যেকটা ড্রেস যে কত সুন্দর। আর এগুলো যখন আপনারা বানিয়ে পরবেন, পরলেও মাশাআল্লাহ আপনাদেরকে অনেক সুন্দর লাগবে। আর এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য, যে পুরো বাসায় পরার জন্য ড্রেসগুলো মানে খুঁজছেন যে বাসায় পরবো এরকম কিছু ভালো মানের ড্রেস খুঁজছেন, তাদেরকে বলবো এই ড্রেসগুলো অর্ডার করে নেবেন। আর এই ড্রেসগুলো এত সুন্দর, ডিজাইনগুলো দেখেন এত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর লাগতেছে ডিজাইনটা। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু কালার গ্যারান্টি আছে। আপনারা চাইলে এগুলো যখন ডেলিভারি ম্যান আপনাদের কাছে নিয়ে যাবে, আপনারা চাইলে চেক করে রাখতে পারবেন। এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। আর এগুলার কালার গ্যারান্টি আছে, আপনারা চাইলে চেক করে রাখবেন। স্ক্রিনে থাকা নাম্বারটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। আশা করছি আমাদের কাজগুলো আপনাদের ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। অনেক সুন্দর ডিজাইন, দেখেন ওনাটা কত সুন্দর লাগতেছে। আর কালারটা কিন্তু অনেক জোস একটা কালার। এই মানে আমরা কিন্তু অনেকে আছি যে এই লেমন কালারটা অনেকে পছন্দ করি না, মানে লেমন বলতে টিয়া একটা কালার আছে, ওই কালারটা কিন্তু আমরা অনেকেই পছন্দ করি না, কিন্তু এই কালারটা জোস একটা কালার। এই কালারটা পছন্দ করি না এরকম কোনো আপুই এখন পর্যন্ত পাইনি, কারণ এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। আশা করছি আমাদের এই কাজগুলো আপনাদের ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আর স্ক্রিনে থাকা নাম্বারটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। আর এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।